আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব চোখ বন্ধ করে পাঁচবার সূরাতুল কাওসার পাঠ করলে কি হয়। চোখ বন্ধ করে পাঁচবার সূরাতুল কাওসার পাঠ করলে কি হয়, খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আজকের এই ভিডিওটি। ধৈর্যের সাথে ভিডিওটি দেখবেন, শুনবেন, সে মতে আমল করলে ইনশাআল্লাহ এর ফলাফল পাবেন। সর্বপ্রথম আমরা জানব এই আমলটি কিভাবে করতে হবে, তারপরে জানব এই আমলটি করলে কি ফায়দা হয়। সম্মানিত দর্শক, এই আমলটি করার জন্য আপনি যখনই এই আমলটি করবেন তখনই পবিত্রতা অর্জন করে নেবেন, অর্থাৎ ওযুর মাধ্যমে আপনি আপনি পবিত্রতা অর্জন করে নেবেন। ধরে নিন এখন আপনি পবিত্রতা অর্জন করেছেন, তিনবার ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার ইস্তিগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করা কমপ্লিট হয়ে গেলে আপনি আপনার দুটা চোখ বন্ধ করে নেবেন। কেন দুটা চোখ বন্ধ করে নেবেন এই বিষয়টি আমি বলছি। তো আগে দুটা চোখ বন্ধ করে নিয়ে সূরাতুল কাওসার পাঠ করবেন এভাবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এরপরে আবার পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এইভাবে সূরাতুল কাওসার আপনি পাঠ করবেন মাত্র পাঁচ বার। এরপরে তিনবার আবারও দুরূদ শরীফ পাঠ করে নেবেন। সম্মানিত দর্শক, এখন আমরা জানব চোখ কেন বন্ধ করতে হয়। চোখ বন্ধ করা কোনো হাদিসের কথা নয়, কোনো কোরআনের কথা নয়। চোখ বন্ধ করবেন সাধারণত আমরা এই নিয়মে বলে দিচ্ছি যাতে করে আপনি যে আমলটি করছেন এই আমলের মনোযোগী এবং একাগ্রতা যেন আপনার সৃষ্টি হয়, পয়দা হয়, আর খালেজভাবে যেন আপনি আমলটি করতে পারেন। আর সঠিকভাবে যদি আমলটি করতে পারেন, সে আমল কিন্তু আল্লাহর দরবারে অতি দ্রুত কবুল হয়। আর চেয়ে থেকে যদি আমরা আমলটি করি, সূরা পাঠ করতেছি ঠিক, কিন্তু অন্য কিছু দেখতেছি, যার ফলে এই সূরার প্রতি গভীর যে ভালোবাসা, গভীর যে ধ্যান, এগুলো আমাদের থাকছে না। এই কারণে চোখ বন্ধ করার কথা বলেছি। চোখ বন্ধ করলে কিন্তু জান্নাত, জাহান্নাম সব কিছু ধ্যান করা যায় খেয়ালের সাথে। আমাদের অন্তরে জাহান্নামের ভয় চলে আসবে যদি চোখ বন্ধ করে জাহান্নামের একটু ভয়াবহ কথা আমরা স্মরণ করি। তো ঠিক তেমনই ভাবে চোখ বন্ধ করলে আপনার আমলটি সুন্দরভাবে আপনি করতে পারবেন, একাগ্রতা থাকবে আমলের মধ্যে। প্রিয় দর্শক, এখন আসুন চোখ বন্ধ করে তিনবার পাঁচবার সূরা কাওসার পাঠ করলে কি হয় এই বিষয়টি জানার পূর্বে আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে শেয়ার করুন, প্রচার করুন। সম্মানিত দর্শক, চোখ বন্ধ করে পাঁচবার সূরা কাওসার পাঠ করলে আপনার যাবতীয় দুশ্চিন্তা, পেরেশানি, মুসিবত এগুলো আল্লাহ পাক দূর করে দিবে। মানুষের সমালোচনা, মানুষের সমালোচনা থেকেও আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। মক্কার অলিতে গলিতে যখন কাফেররা আল্লাহ রসুলের কথা শুনতো, তখনই তারা কেমন যেন আল্লাহ রসুলকে গালিগালাজ করত। যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা আসতো, তখনই কাফেররা বলতো, ওই ওর কথা বাদ দাও, সে তো আবতার, লেজ কাটা, তার তো কোনো বংশই থাকবে না তার মৃত্যুর পরে। এভাবে আল্লাহ রসুলকে তারা গালিগালাজ করত। কেন বংশ থাকবে না, নির্বংশ বলা হয়েছে? যে আল্লাহ রসুলের তিন তিনটা পুত্র সন্তান ছিল, যেগুলো আল্লাহ তাআলা অল্প বয়সে দুনিয়ার থেকে নিয়ে নিয়েছেন, আল্লাহর ডাকে সাড়া দিয়ে ওরা চলে গেছে। কিন্তু কাফেররা এই বিষয়ে তারা আল্লাহ রসুলকে গালি দিত। তখন আল্লাহ তাআলা সূরা কাওসার নাযিল করলেন, ইন্না আতাইনাকাল কাওসার, হে নবী নিশ্চয় আমি আপনাকে কাওসার দান করেছি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি আপনার প্রভুর নামে নামাজ পড়ুন, কোরবানি করুন, ইবাদত করতে থাকুন। ইন্না শানিআকা হুয়াল আবতার, আপনি লেজ কাটা নই, যারা আপনাকে লেজ কাটা আবতার বলে, পক্ষান্তরে তারা হলো আবতার। তাদের মৃত্যুর পরে তাদের কোনো নাম নেওয়ার জন্য বংশ থাকবে না, তারাই নির্বংশ হয়ে যাবে, আবতার লেজ কাটা। কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা আপনার এক শ্রেণী উম্মত দিয়েছেন যারা আপনার নাম নিবে, আপনাকে স্মরণ করবে। আল্লাহু আকবার কাবীরা। তো এই আমলটি করলে দুঃখ, দুর্দশা, পেরেশানি, হতাশা, মুসিবত থেকে আল্লাহ তাআলা উদ্ধার করবে। সম্মানিত দর্শক, আজকের ভিডিও এ পর্যন্ত। যাদের কাছে ভালো লেগেছে ভিডিওটি শেয়ার করে প্রচার করুন।